হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আজকে আমার সাথে আছে একটা আপু, তাকে ধাঁধার দুনিয়াতে নিয়ে যাব। ওনাকে সেই দুনিয়া থেকে বের হতে হবে। বের হওয়ার জন্য অবশ্যই আপুকে আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তর দিতে হবে। আগে আসুন ওনার পরিচয়টা জেনে নেই। আপু, আপনার নাম?
শ্রাবণী।
কি করেন আপনি?
স্টাডি করি,
কোন ক্লাসে পড়েন?
Honours second year.
বাসা কোথায় আপনার?
খিলগাঁও।
আচ্ছা, আপনি ইউটিউব বা ফেসবুক পেজে তো ধাঁধা ভিডিও দেখেন।
হ্যাঁ, মোটামুটি দেখা হয়।
আমি যদি দুই একটা কোশ্চেন করি পারবেন?
চেষ্টা করব।
আপনাকে আমি তিনটা কোশ্চেন করব, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করব?
অবশ্যই।
রেডি আপনি?
জি।
প্রস্তুত তো? আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, 420 থেকে 0 বাদ দিলে কত থাকবে?
420 থাকবে।
এটা কিভাবে
কারণ 420 থেকে যদি আপনি মাইনাস জিরো করেন তাহলে 420ই তো হয়।
হয়নি আপু, একটু অন্যভাবে ভাবেন।
আমি কি ধাঁধার ইসে ভাববো?
জি, আমি তো আর মাইনাস করতে বলিনি, আমি তো ধাঁধা কোশ্চেন জিজ্ঞেস করছি।
একটু কাইন্ডলি আরেকবার বলবেন।
420 থেকে 0 বাদ দিলে কত থাকবে?
420 থেকে শূন্য বাদ দিলে কত থাকবে? যদি আমি শূন্য বাদ দিই সেই ক্ষেত্রে আমার কাছে যেহেতু আপনি 420 বলেন যে হবে না, তাহলে তো শূন্য বাদ দিয়ে দিলে তো 42 হয়।
এখন এটা মনে হওয়ার কারণ, এটা কি সঠিক?
আমার মনে হচ্ছে না সঠিক।
এখন আপনি তো দুইটা বলছেন, হ্যাঁ, আমি তো যে কোনো একটা নিব, এখন কোনটা নিব?
আপনি তো মাইনাস করতে বলেন নাই, বলেন না যে মাইনাস করতে, তো এই জন্য আমি বললাম যে হ্যাঁ 42 হবে, যেহেতু শূন্য বাদ দিতে বলছেন। আপনি তো বলেন না যে মাইনাস করতে হবে, শূন্যটা আমি বাদ দিয়ে দিলে সেক্ষেত্রে 42টাই হবে।
এটাই শিওর?
হ্যাঁ শিওর।
100%?
হ্যাঁ হ্যাঁ, 100%, 100%।
100%? আচ্ছা আপু, অভিনন্দন, সঠিক উত্তর। আমরা কি সেকেন্ড কোশ্চেনে যাব? এরপর কিন্তু যদি বাইরে থেকে আপু বলে দেয় সেটা কিন্তু আমি শিওর নেব না।
সে হচ্ছে আমার পক্ষ থেকে।
ঠিক আছে, ওনার যদি এত থাকে তো ভিতরে আসতো।
আচ্ছা আচ্ছা, অডিয়েন্স।
আচ্ছা, কোন গাড়ির ড্রাইভার যাত্রীর পিছনে থাকে?
কোন গাড়ির ড্রাইভার যে হচ্ছে ড্রাইভার সেই হচ্ছে যাত্রী পিছনে থাকে।
হ্যাঁ,
গাড়ির ড্রাইভার সে, কিন্তু অথচ গাড়ি ড্রাইভার সে পিছনে থাকে, এবার তাহলে তাহলে সে চালাবে কিভাবে?
এটা হচ্ছে একটু ধাঁধা টাইপে ভাবেন, কুইজ ভাবে। আমি তো বলছি গাড়ির ড্রাইভার, কিন্তু ওনাকে ড্রাইভারই বলা যায়।
গাড়ির ড্রাইভার সে লঞ্চের ড্রাইভার, লঞ্চ না, প্লেনের ড্রাইভার তো লঞ্চ থাকে না, তাহলে হচ্ছে ড্রাইভার পিছনে থেকে সে চালাবে কিভাবে?
লঞ্চে কিভাবে?
সে ড্রাইভার
দেখেন একটু মানে ভেবে বলেন, googly ভাবে ভেবে বলেন।
যদি সে হচ্ছে গিয়ে গাড়ি না চালায় সেই ক্ষেত্রে অন্য যদি কোনো গাড়িতে সে উঠে তাহলে সে পিছিয়ে থাকতে পারবে।
ওনাকে ড্রাইভারই বলা যায়।
সে ড্রাইভার, আমি তো সেটাই বলেছি, সে ড্রাইভার ঠিক আছে, কিন্তু হচ্ছে গিয়ে সে নিজে গাড়ি চালাচ্ছে না, সে অন্য কারো গাড়িতে সে ড্রাইভ,
সে চালায়, সে লাস্টে থাকে।
সেই গাড়ি চালায় অথচ সে লাস্টে থাকে, সেই চালাচ্ছে কিন্তু সে লাস্টে থাকে। আম, সে ড্রাইভার, সে গাড়ি চালাচ্ছে, কিন্তু সে পিছনে যাত্রী
হ্যাঁ, যাত্রীর সামনে সে পিছনে।
পিছনে পিছনে চালাচ্ছে।
ও এদিকে না তাকায় আপু, এদিকে না তাকায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
এটা ক্যান্সেল করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে
বাজি বাজি মাঝি মাঝি পিছনে থাকে।
আপু, সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেনে যাব।
এটা ক্যান্সেল করেছেন আপনি?
আচ্ছা, কোন জিনিস শুধু উপরে উঠতে পারে কিন্তু নিচে নামতে পারে না?
শুধু উপরেই ওড়ে, নিচে নামে না।
উপরে উঠতে পারে, নিচে নামতে পারে না।
উপরে উঠতে পারে, নিচে নামতে পারে না।
এটা আমাদের আশেপাশে আছে জিনিসটা,
পাখি তো নিচে নামতে পারে, তাহলে উপরে উঠতেই পারে, নিচে নামতে পারে না।
যেটা আমাদের অতি প্রয়োজনীয় একটা জিনিস।
গাছ, গাছ,
জি, গাছ কিভাবে?
গাছ তো উপরে উঠতেছে, কিন্তু সে তো চাইলেই সে নিচে নামতে পারবে না, যতটা পারতেছে সে তো উপরে উঠতেছে।
এটা কি শিওর?
হ্যাঁ, যেটা এই কারণ এটা আমাদের অক্সিজেনের ক্ষেত্রে প্রয়োজন হয়।
100%?
100% মনে হচ্ছে আমার কাছে যে এটা
মনে না আপু, আপনার যদি 100% শিওর মনে হয় সেটা বলবেন, মনে হয় এটা নেওয়া যাবে না।
গাছ মনে হচ্ছে, কারণ গাছ উপরেই উঠবে, সে চাইলেই তো আর
আবারও সেম, মনে না, আপনি যদি শিওর বলেন যে না এর 100% শিওর তাহলে।
আচ্ছা ঠিক আছে, শিওর শিওর।
আচ্ছা আপু, অভিনন্দন, আপনি জয়ী। আমরা কি শেষ কোশ্চেনে যাব?
হ্যাঁ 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 হ্যাঁ।
চারপাশে সাদা, মাঝখানে কালো, তার মধ্যে ছোট দুইটি বিন্দু, জিনিসটা কি?
চারপাশে,
চারপাশে সাদা, মাঝখানে কালো, তার মধ্যে ছোট দুইটা বিন্দু।
চারপাশে সাদা, চারপাশে সাদা, মাঝখানে কালো, তার ভিতরে আবার হচ্ছে কি, তার মধ্যে দুইটা বিন্দু।
কালো, তার মধ্যে ছোট দুইটা বিন্দু।
চোখ, চোখের মণি, যে ভিতরে যে চোখের মণিটা, এটা চোখের যে ভিতরে যে মণি যেটা, সেটা
জি, আরেকটু বুঝিয়ে বলেন। হ্যাঁ,
আমাদের চোখের ভিতরে যে ভিতরে যে মণিটা, ওইটা আর কি।
শিওর এটা 100%?
হ্যাঁ এটা শিওর, হ্যাঁ 100% শিওর।
আচ্ছা আপু, অভিনন্দন, আপনি জয়ী। অংশগ্রহণ করে কেমন লাগলো?
অনেক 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 ভালো লেগেছে।
এখন এটা কি আপনি নিজের ইচ্ছায় তিনোটা অ্যান্সার বলছেন নাকি আপু বলে দিচ্ছে?
ও এটা আমি ওর দিকে তাকাই নেই,
আপনার চোখ তো বরাবর আপুর দিকে ছিল।
আমি আপনার চোখের দিকে তাকাই বলছি।
আচ্ছা আপু, অংশগ্রহণ করে এখন কেমন লাগলো?
আমার কি বলবো, আমি পুরো এক্সাইটেড, খুবই ভালো লেগেছে।
আচ্ছা, আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা gift.
Thank you.
Next time যদি আবার দেখা হয় তাড়াতাড়ি পারবেন?
ট্রাই করবো।
এরপরে কিন্তু আপুর দিকে তাকালে হবে না।
না তাকাবো না।
আচ্ছা আপু, ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ, thank you.